বাঙালির শিকড়ের সংস্কৃতি আর তার স্বাদকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে গাজীপুরের ঐতিহ্যবাহী ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে অনুষ্ঠিত হলো দিনব্যাপী বর্ণিল পিঠা উৎসব। শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত এই উৎসবে মিলেছে গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্য আর তারুণ্যের উদ্দীপনা। সোমবার 26 জানুয়ারি সকাল থেকেই উৎসবকে ঘিরে কলেজ ক্যাম্পাসে ছিল উৎসবমুখর পরিবেশ। শিক্ষার্থীদের তৈরি নানা স্টলে সাজানো হয় বাহারি পিঠার পসরা। ভাপা, চিতই, পাটিসাপটা, পুলি, নকশি পিঠাসহ গ্রাম বাংলার নানা ঐতিহ্যবাহী ও বিলুপ্তপ্রায় পিঠায় ভরে ওঠে পুরো প্রাঙ্গণ। উৎসবের বিশেষ আকর্ষণ ছিল কয়েকটি স্টলে মাটির চুলায় সরাসরি পিঠা তৈরি। গরম গরম পিঠার ঘ্রাণে দর্শনার্থীদের ভিড় জমে ওঠে। কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা দলগতভাবে স্টলগুলো পরিচালনা করেন এবং আগত অতিথিদের আপ্যায়নে ছিলেন ব্যতিব্যস্ত। আয়োজক শিক্ষার্থীরা জানান, আধুনিক জীবনের ব্যস্ততায় হারিয়ে যেতে বসা গ্রামীণ ঐতিহ্যকে নতুন প্রজন্মের মাঝে পরিচিত করে তুলতেই এই ব্যতিক্রমী আয়োজন। শুধু খাবারেই নয়, স্টল সাজসজ্জাতেও ফুটে ওঠে গ্রামীণ জনপদের আবহ। দিনভর শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিরা উৎসব উপভোগ করেন এবং ঐতিহ্যবাহী পিঠার স্বাদ গ্রহণ করেন। বিকেলের দিকে এক সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আনন্দঘন আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হয়।
এছাড়া আরো অনেক ধরনের পিঠা আছে। আপনারা কিন্তু অবশ্যই বাংলা, আমিও এই কলেজের স্টুডেন্ট, বাংলা ডিপার্টমেন্টে, আপনারা অবশ্যই বাংলা ডিপার্টমেন্টের স্টলে চলে আসবেন, 15 নং স্টলে পিঠা খাওয়ার জন্য।
পিঠা উৎসব প্রত্যেক বছরই হয়ে থাকে। গত বছর আমাদের সমাজকর্ম ডিপার্টমেন্ট দ্বিতীয় হয়েছিল। এবার ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি অবশ্যই যেন চ্যাম্পিয়ন হতে পারি, সেই চেষ্টা আমাদের সর্বোচ্চ লেভেলে থাকবে। আর হচ্ছে আমাদের স্টলটা খুব সুন্দরভাবে কাগজ এবং মাটির বিভিন্ন জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে। আমরা বিভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন ক্যাপশন দেওয়ার চেষ্টা করেছি যেন পরিবেশটাকে আরো সুন্দর রাখা যায়, গোছালো রাখা যায়। তাছাড়া ক্যাম্পাসে যদি আমরা দেখেন তাহলে দেখবেন প্রচুর মানুষ এসেছে, আমাদের স্টুডেন্ট সহ বহিরাগত প্রচুর স্টুডেন্ট এসেছে এবং আমাদের স্টলে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা ওইদিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন প্রচুর পরিমাণ কাস্টমার এখানে ঘুরছে। একটু আগেই আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এখানে উদ্বোধন করে গেল এবং হচ্ছে আমরা তাদেরকে আমাদের পিঠা সম্পর্কে বিস্তারিত বললাম।
আমি এসেছি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এবার পরীক্ষা দিয়ে তারপরে এসেছি ভাওয়াল কলেজে। তো এখন আজকে এই 2026 সালে 26 তারিখে পিঠা উৎসব হচ্ছে। তো আজকে সবার জন্য মানে আর কি সবাই উৎসাহিত হচ্ছে এবং সবাই আনন্দিত হচ্ছে। তো এই উপলক্ষে আমি আপনাদেরকে আরো বলতে চাই যে আপনারা আসবেন, এসে পিঠা খাবেন, তো এসে ভালোভাবে।
আসলে ভালো লাগতেছে এখানে যে অনেক মানুষ আছে। আবার আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, আমাদের স্টল আছে, স্টলটা অনেকভাবে সাজানো হয়েছে। আমরা বিভিন্ন রকমের পিঠা আছে এখানে, দেখা গেছে যে গ্রাম বাংলার একটা ঐতিহ্যের ব্যাপার আছে, যেটা আসলে এখানে ফুটে উঠেছে আর কি।
ভাওয়াল কলেজের পিঠা উৎসব বরাবরই অনেক সুন্দর হয়, আর এবারও অনেক সুন্দর হয়েছে।
তার মধ্যে আমি যতগুলা পিঠা খেয়েছি, তার মধ্যে দর্শন বিভাগের পিঠা সবচেয়ে ভালো হয়েছে, আমার যতটুকু ধারণা।
আপনারাই দেখতেই পাচ্ছেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ গাজীপুর পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পিঠা উৎসবে নানা রকমের পিঠা বলি, হাজার রকমের পিঠা বলি, ঠিক আছে। তবে আমাদের গ্রাম বাংলায় এই ধরনের পিঠাপুলি এখন আমরা যেহেতু শহর অঞ্চলে বসবাস করি, তো এই পিঠাপুলি আমরা আমেজটা, ঠিক আছে, নাইকা আমাদের ঘরে নাই, সেহেতু আমরা এখানে এসে অনেক ধরনের পিঠাপুলি খেতে পারছি, এই জন্য আমরা খুবই আনন্দিত, ঠিক আছে।